Amar Khabor.
বীরভূমের মিষ্টির জগতে যেমন সিউড়ির মোরব্বা নামজাদা, তেমনই আর এক বিখ্যাত নাম হলো তাঁতিপাড়ার জিলিপি। জেলা জুড়ে ছড়িয়ে থাকা এই জিলিপির সুখ্যাতি এখন রাজ্য ছাড়িয়ে পৌঁছেছে ঝাড়খণ্ড, বিহার পর্যন্ত। কালো বিড়ি কলাই, আতপ চালের গুঁড়ো এবং নিপুণ কারিগরের সংমিশ্রণে তৈরি হয় এই জিলিপি। দেখতে খানিকটা ফ্যাকাশে সাদা, কারণ এতে কোনো কৃত্রিম রঙের ব্যবহার হয় না। তৈরির প্রক্রিয়াটিও দীর্ঘ। কলাই শুকিয়ে সারা রাত ভিজিয়ে খোসা ছাড়ানো, তারপর শিলনোড়ায় বাটা ও চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে ভেজে ঠান্ডা রসে ডোবানো হয়। ফলাফল বাইরে মুচমুচে, ভিতরে রসে ভরা, মুখে গলে যাওয়া এক অপূর্ব স্বাদ। তাঁতিপাড়ার হাটতলা সুমন রোজ আজও বাবার কাছ থেকে শেখা সেই পুরনো রীতিতেই জিলিপি তৈরি করেন। তিনি জানান, তাঁদের জিলিপি কালো কলাই দিয়ে তৈরি। দিনে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি বিক্রি হয়। উৎসবের সময় বিক্রি বেড়ে চার থেকে পাঁচ কুইন্টাল পর্যন্ত পৌঁছে যায়। বর্তমানে জিলিপির দাম প্রতি কেজি একশো ষাট টাকা।
করছেন?
আমি ছোটো থেকেই করছি, বাবার কাছে শিক্ষা। তাঁতিপাড়ার জিলাপি অনেক বিখ্যাত, বহু দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, বহু বহু দূর থেকে আসে মানুষ, ঝাড়খণ্ড বিহার থেকে সব আসে জিলিপি নিতে। পশ্চিমবঙ্গে আমাদের এই এক নম্বর জিলাপি, খুবই বিখ্যাত জিলিপি। এই এই জিলিপি কালো কলাই দিয়ে তৈরি হয়। কালো কলাইটাকে জাতাতে ভেঙে পাঁচুড়ে চালার পর জলে ভিজোতে হয়। জলে ভিজানোর পর পাঁচ ঘন্টার পর চোকাটাকে ছাড়াতে হয়। চোকা ছাড়ানোর পর কলাটাকে বাটতে হয় শিলে, শিলনোড়াতে বেটে তারপরে ওটাকে ম্যারিনেট করে তারপরে জিলিপিটা করা হয়। একশো ষাট টাকা কেজি।
হুম।
জিলিপি তাঁতিপাড়ার বিখ্যাত, উপরন্তু বীরভূমেরও বিখ্যাত। প্রত্যেক দিন মোটামুটি আপনার ওই পঁচিশ থেকে তিরিশ কেজি, আর ভাইফোঁটাতে মোটামুটি আপনার ওই চার থেকে পাঁচ কুইন্টাল মতো। তাঁতিপাড়াতে কুটুমজন এলেই এই জিলিপি নিয়ে যায়।
স্থানীয় বাসিন্দা মন্টু ধীবর জানালেন, তাঁতিপাড়ার জিলিপি এক নম্বর জিলিপি। বহু দূর থেকে মানুষ আসেন এই জিলিপি কিনতে। এটা তাদের গর্ব, তাদের ঐতিহ্য। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটার মতো উৎসবে জিলিপির কদর যেন আরও বেড়ে যায়। কুটুম বা অতিথি এলেই তাঁতিপাড়ার বাসিন্দারা গর্ব করে দেন তাদের বিখ্যাত জিলিপি।
তাঁতিপাড়া জিলাপি এক নম্বর জিলাপি, তাঁতিপাড়ার বিখ্যাত। হ্যাঁ, বিখ্যাত জিলাপি। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই জিলাপি সংগ্রহ করে এবং নিয়ে যায়। হ্যাঁ, তাই এই জিলাপি আমাদের বরাবর আদি থেকে হয়ে চলে আসছে। তাঁতিপাড়ার সুখ্যাতি একটা আছে, এখনও থাকবে।
বীরভূমের এই মিষ্টি শুধু একটি খাবার নয়, এটি এক ঐতিহ্য, স্বাদে ভরা এক ইতিহাস, যেখানে কলায়, কারিগরি আর সংস্কৃতির মিশেলে জন্ম নিয়েছে তাঁতিপাড়ার জিলিপি।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।